কবি চায় ছন্দ, রবি চায় নীল, ছবি চায় নায়কার নায়িকার মিল। কবি চায় ছন্দ, রবি চায় নীল, ছবি চায় নায়কার নায়িকার মিল। আমি চাই যে শুধুই তোমাকে, আমি চাই যে শুধুই তোমাকে, ও আমার জীবন রে, ও আমার জীবন সাথী রে, ও আমার জীবন রে, ও আমার জীবন সাথী রে। অন্ধ চায় তার চোখের আলো, আর বোবা চায় তার মুখের ভাষা। অন্ধ চায় তার চোখের আলো, আর বোবা চায় তার মুখের ভাষা। তৃষ্ণা চায় তার পানি উতলার, বিরহ চায় প্রেম ভালোবাসা। তোমার বুকেতে ঠাই দিয়ে গো ধন্য করো আমাকে, ও আমার জীবন রে, ও আমার জীবন সাথী রে, ও আমার জীবন রে, ও আমার জীবন সাথী রে। মালি চায় তার ফুলের বাগান, আর প্রজাপতি চায় ফুলের মৌ। মালি চায় তার ফুলের বাগান, আর প্রজাপতি চায় ফুলের মৌ। প্রেমিক পেতে চায় প্রেমিকাকে, আর বর পেতে চায় সুন্দরী বউ। তোমার হাসি গান মান অভিমান পাগল করেছে আমাকে, ও আমার জীবন রে, ও আমার জীবন সাথী রে, ও আমার জীবন রে, ও আমার জীবন সাথী রে। কবি চায় ছন্দ, রবি চায় নীল, ছবি চায় নায়কার নায়িকার মিল। হে কবি চায় ছন্দ, রবি চায় নীল, ছবি চায় নায়কার নায়িকার মিল। আমি চাই যে শুধুই তোমাকে, আমি চাই যে শুধুই তোমাকে, ও আমার জীবন রে, ও আমার জীবন সাথী রে, ও আমার জীবন রে, ও আমার জীবন সাথী রে।